হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরাফাত কান্দো না। অনেকদিন পর চলে আসলাম ইউটিউবের লাইভে আবারও।
সর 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 সর
তো সবাই থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই বলবেন। অনেকদিন ধরে লাইভে ঢুকি না, মাঝে মধ্যেই মন চায় একটু লাইভে ঢুকতে, তো লাইভে ঢুকা পড়ে না অতটা।
সর।
তো ইউটিউবে লাইভ করতে ভালোই লাগে, অনেকজন আসে, কথাবার্তা বলে ভালোই লাগে,
দুধ দাদা, দুধ দাদা, দুধ দাদা, এটা দুধ,
অনেক জনসংখ্যা হয়, খুবই ভালো লাগে।
সর
তো যারা ইউটিউবে শর্ট ভিডিও দেখে তারা মূলত
দাদা, এটা দুধ, দুধ দাদা।
সর সর।
ওই টানতে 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 যার ভিডিওটা সামনে যায় আর কি, ওরাই দেখে।
এ এ
তো অনেকদিন পর আসলাম আর কি লাইভে। কেমন হবে লাইভটি? থাকবো কিছুক্ষণ, থাকবো কিছুক্ষণ, থাকার পর অনেক কিছুক্ষণ থাকার পর একটু গল্প গুজব করে পরে হয়তো বা বের হয়ে পড়বো। তো যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন, আমি মেবি দেখলাম 5 লাখের উপরে ভিউ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এভারেজ ভিউ। তো আমি
বুঝছো?
ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের।
আমার বললা কই বুঝছো? বুঝছো?
আমার ছেলে আজকে বক বক করতেছে, এই যে নবাবজাদা।
কইতাছে বুঝছো?
তো লাইভে যারা যারা এখনো পর্যন্ত যুক্ত হতে চাচ্ছেন তারা যুক্ত হয়ে যান, অবশ্যই একটু আড্ডা হবে।
বুঝছো? বুঝছো?
তো লাইভে ভালোই লাগতেছে লাইভ করতে।
বুঝছো? মুইতে গাইডেন ব্যস্ত।
গ্রিন স্ক্রিন।
বুঝছো? মুইতে গাইডেন তুই দিব, বুঝছো?
তো
বুঝছো?
মূলত হ্যাপি নিউ ইয়ারের পিকচারটা দিয়েই আর কি লাইভটা চালাচ্ছি।
বুঝছো?
যেহেতু নতুন বছর পড়ছে, আজকে 2 তারিখ, তো নতুন বছরটা সবার ভালো কাটুক এটাই দোয়া করি।
2000 কত না 26।
2026 সাল। একটু একটু জয়েন, একটু ভ্যাসলিনটা খোলো তো একটু দিই।
বুঝছো?
ঠোঁটটা এমন ভাবে শুকাইছে, দাও।
তুমি
খুব ভালো লাগতেছে অনেকদিন পর লাইভে এসে। তো যারা যারা লাইভে যুক্ত হতে চাচ্ছেন,
কি তারা
লাইভে যুক্ত।
বুঝছো?
কিসব কান্দ হচ্ছে? কিসব কান্দ হচ্ছে? কি করছেন আপনি? কি করছেন?
তুমি না বুঝছো হল্লা কেন?
তুমি কি করছেন এটা আগে বলো।
আমি ঠুডোয়া দিতাম দিলাম, এর লাগে কান্না দিছি।
আমি ভাবছি আচমকা কান্দছেন।
কোন দিছে তোর বাপে মাই?
আর মারি রে।
কোন মারছে তোর আব্বা? তোমার বাবা কোন মারছে? যাই আমি।
আশা করি লাইভটি সবার ভালো লাগবে। তো আর যাই হোক, লাইভ করতেছি, কই জনসংখ্যা নাই তো। সেদিন অনেকগুলো লোক হয়েছিল, বিকাল টাইমে দিয়েছিলাম। আজকে অত লোক নাই,
তাই আমি আম্মার কাছে তুমি তুই নিতাও রেয়া হয়েছে না, জুড়াইছে না, জুড়াই।
আজকে এত লোক নাই বা অতটা লোক হচ্ছেও না।
কথা কম কত, কথা কম কো,
তো সবাই আর ভাত চুপ করো। লাইভে বেশি লোক না হলে ভালো লাগে না ভাই, যেটা সত্য কথা। লাইভে লোক হলে মূলত একটু ভালো লাগে সবার সাথে।
কথা কম করবে না।
এই আরাফাত চুপ।
আবারও কান দে ওই।
সেদিন লাইভ করছিলাম, করার পর মোটামুটি 119 জনের মতো ভিউ হয়েছে, ভালোই আলহামদুলিল্লাহ। খুব বেশি একটা মানুষের মধ্যে মাঝখানে গ্রো করে নাই, যা করছে আলহামদুলিল্লাহ, এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাঝে মধ্যে ইউটিউবে আগামীকাল বিকালে আসবো নি, আল্লাহ যদি বাঁচায় রাখে লাইভে। তো আজকের মতো এখানেই।